আচ্ছা, অনেকেই গত সপ্তাহে প্রোগ্রাম করেছিলাম না আলামিন ভাই, তো সেই সময় অনেকেই আমাকে ফোন করেছেন, কিছু লোক কমেন্ট করেছে যে আলামিন ভাই কি একই আইটেম রিপিট করে দেখায় কিনা, আসলে এত আইটেম দেওয়ার পরে, একত্রিশটা আইটেম দেওয়ার পরে এত রিজনেবল প্রাইসে কিভাবে দেওয়া সম্ভব মার্কেটে, বা এটা একটা চ্যালেঞ্জিং দাম কিন্তু দেওয়া হচ্ছে।
জি, অবশ্যই হ্যাঁ, এটা চ্যালেঞ্জিং রেট, কারণ আমরা এটা পারি কেন, আমরা যখন যেখান থেকে মাল নিয়ে আসি, আমরা তো গাড়ি গাড়ি মাল নিয়ে আসি, তো আমরা একেবারেই পাইকারি রেটে মালটা পাই আমরা। আর আমি চেষ্টা করি সবসময় মিলে যাওয়ার জন্য,
আচ্ছা, বা একবারে বেশি পরিসরে কেনে জিনিসটা পাইকারিতে চলে আসে।
বেশি পরিসরে কিনি, এই জন্য আমরা কিন্তু অনেকটা সাশ্রয়ী রেটে পাই।
যেমন যদি এইটা এই ডার্বিটার কথা বলি, যদি বাজারে আপনি চল্লিশ টাকা করে কেনেন, আলামিন ভাই যে যত প্রোডাক্ট নিবে, যত মাল নিবে, উনি এমনি আটত্রিশ টাকা সাঁইত্রিশ টাকা কেজিতে পাবে।
হ্যাঁ, না আমি তার চেয়েও কম পাই, আমি এই চৌত্রিশ পঁয়ত্রিশ, জি জি জি, এরকম আমরা কমে পাই।
আমি এটা উদাহরণ দিলাম, চার পাঁচ টাকা কিন্তু কেজিতে উনি আপনার থেকে গ্যাপে কিনতেছে, যে কারণে এই রিজনেবল প্রাইসটা
জি জি জি,
আচ্ছা, খাদ্য খাওয়াচ্ছে খামারিরা?
দেওয়া সম্ভব হচ্ছে। আচ্ছা, এ পাশে কাস্টমার বাড়ছে না আগের মতো আছে?
আলহামদুলিল্লাহ খাওয়াচ্ছে। না, কাস্টমার তো যথেষ্ট বেড়ে গেছে, ব্যস্ততাও বেড়ে গেছে, ডিলারও বেড়ে গেছে।
আর ডিলার? আচ্ছা, ডিলার এখন কয়টা জেলায় দেওয়া হয়েছে?
ডিলার আছে বেশ কয়েকটা জেলায়, যেমন নওগাঁ আছে, সন্দ্বীপ আছে, ফেনী আছে, তারপরে ফরিদপুর আছে, চিটাগং আছে, এরপরে আপনার হ্যাঁ আট দশটা প্রচুর চাহিদা ছিল ফ্যাটেনিং এর জন্য।
হুম, আচ্ছা, তাতে কি আট দশটার মতো হয়েছে? আচ্ছা, তো মোটামুটি কিন্তু এই বিজনেসের এটাকে কি বলে, মৌসুম বলে, সিজন গেল আর কি।
এটা ফ্যাটেনিং এর মৌসুম, জি, এটা সিজন গেল এবং এখনো চলতেছে কিন্তু, যেমন ওই যে ইয়া চলতেছে, মানে খুব তোড়জোড় চলতেছে।
আচ্ছা, তো যারা ঈদের পরে ফ্যাটেনিং এর কাজ করবেন, গরু মোটা তাজাকরণ বলেন বা গরু থেকে দুধ উৎপাদন বলেন, সব শ্রেণীর খামারিরাই কিন্তু আলামিন ভাইয়ের এই খাদ্য খাওয়াতে পারবে ইনশাআল্লাহ।
একটাই মেসেজ দিতে চাই যে বাজারে তো অনেক ধরনের খাবার পাওয়া যায়, হাজার রকমের খাবার, আমার মতো আরো অনেকেই খাবার তৈরি করছেন, আমিও শুরু করছি।
হুম,
তবে আমার এইটার মধ্যে কোনো মেডিসিন নাই, একেবারেই অর্গানিক খাবার আমার এটা। তো আমার রিকোয়েস্ট থাকবে যে আপনারা তো খাবার কিনেই খাওয়াচ্ছেন, পরীক্ষামূলক যদি আমার কাছ থেকে এক বস্তা নিয়ে যদি মনে করেন, যেমন আজকে একটা আপা ফোন দিছিল, বলছিল ভাই আমি এক জায়গা থেকে খাবার খাওয়াই, কিন্তু আপনার কথা শুনে আমার ভালো লাগছে, আমার হাজব্যান্ড আসলে আমি আপনাকে এটা আমার হাজব্যান্ডের সাথে আলাপও করছি, আপনার অ্যাড্রেসটা দেন, আমি আপনার কাছ থেকে পরীক্ষামূলকভাবে তিন বস্তা নিব।
পরীক্ষামূলক এক বস্তা নেন।
আমি বলছি নেন।
আচ্ছা, বাড়লে তো ভালো, রেজাল্ট যদি ভালো হয়।
হ্যাঁ, বলতেছে যে ভালো রেজাল্ট ভালো হলে আমি নিব, এগুলো নেন, অসুবিধা নাই।
আচ্ছা, তাহলে এগুলো এখন কুরিয়ারেও তো দেওয়া হচ্ছে না সম্ভবত, সুন্দরবনের পাশাপাশি আর একটা কুরিয়ার যোগ হয়েছে না, স্টেড ফাস্ট।
তা আমার মেসেজ ওইটাই যে আপনারা, হ্যাঁ আমি কুরিয়ারও দিই, সুন্দরবন স্টেড ফাস্ট, যেটা প্রত্যেকটা থানায় আছে,
আচ্ছা, প্রত্যেকটা থানা শহরে কিন্তু একটা করে স্টেড ফাস্টের অফিস আছে, খোঁজ নেবেন।
স্টেড ফাস্টের কুরিয়ার আছে। জি,
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না। তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না। তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। যখন তোর ওই গায়ের ধারে ঘুঘু ডাকা নিঝুম কোনো।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ ছাব্বিশে মে দুই হাজার পঁচিশ রোজ সোমবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে ফ্রেন্ডস অ্যাগ্রোফিডে। এর ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার জগতলা বাজার সংলগ্ন এই মিল। এখানে প্রায় একত্রিশটি আইটেম দিয়ে আজকে গোখাদ্য মিক্সড করা হবে। এখানে নর্মালি কিন্তু যে মিক্সড খাদ্য তৈরি করা হয় এখানে কিন্তু প্রায় তিরিশ প্লাস আইটেম সবসময় থাকে। তো এই খাদ্যর গুণগত মান বা ওনার যে কোয়ালিটি খাদ্যর, এটা কত টাকা হলে বিক্রি করবে, কত কেজি বস্তা থাকতেছে ইত্যাদি বিষয়াদি নিয়ে আজকে সংক্ষেপে তথ্য তুলে ধরার চেষ্টা করব এবং কারা কোন শ্রেণীর খামারিরা এই মিক্সড গোখাদ্য খাওয়াবেন এই সম্পর্কিত বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করব। আমরা সরাসরি কথা বলবো এই ফ্রেন্ডস অ্যাগ্রোফিডের যে মালিক রয়েছে আলামিন ভাই, তার সঙ্গে, এবং জানবো উনি আসলে যে ওনার উনি কিন্তু সর্বপ্রথম এই কুরিয়ার যে সার্ভিসের, এটা কি বলে cash on delivery, cash on ডেলিভারিটা কিন্তু উনি শুরু করেছে।
Cash on delivery.
তো সেই ধারা অব্যাহত আছে কিনা ইত্যাদি বিষয় নিয়ে আলোচনা করব। আসসালামু আলাইকুম আলামিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আসেন একটু হাঁটতে হাঁটতে কথা বলি।
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ব্যবসার কি অবস্থা এখন?
আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো, আপনাদের দোয়ায় এবং আল্লাহর রহমতে আমি খুব ভালো চলতেছে ইনশাআল্লাহ।
আচ্ছা, খাদ্য খাওয়াচ্ছে খামারিরা?
আলহামদুলিল্লাহ খাওয়াচ্ছে
কাস্টমার বাড়ছে না আগের মতো আছে?
না, কাস্টমার তো যথেষ্ট বেড়ে গেছে, ব্যস্ততাও বেড়ে গেছে, ডিলারও বেড়ে গেছে।
আর ডিলার? আচ্ছা, ডিলার এখন কয়টা জেলায় দেওয়া হয়েছে?
ডিলার আছে বেশ কয়েকটা জেলায়, যেমন নওগাঁ আছে, সন্দ্বীপ আছে, ফেনী আছে, তারপরে ফরিদপুর আছে, চিটাগং আছে, এরপরে আপনার হ্যাঁ আট দশটা হয়ে গেছে।
হুম, আচ্ছা, তাতে কি আট দশটার মতো হয়েছে? আচ্ছা, তো মোটামুটি খুব অল্প কয়েকদিনের জার্নিতে কিন্তু অনেক ডিলার নিয়োগ করে দিয়েছেন ইতিমধ্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নবাবগঞ্জে, যে ঢাকা নবাবগঞ্জে রিসেন্টলি হয়েছে, চলছে ইনশাল্লাহ।
আচ্ছা, এখন তো ডিলার নিয়োগ চলছেও। আচ্ছা, আপনার পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
যে আমি মোহাম্মদ আলামিন হোসেন, ফ্রেন্ডস অ্যাগ্রোফিড। আমার এই ফ্রেন্ডস অ্যাগ্রোফিডের ঠিকানাটা হচ্ছে জগাতলা বাজার, থানা হচ্ছে ভাঙ্গুড়া, জেলা হচ্ছে পাবনা।
আচ্ছা, আমরা একবারে ফ্রেন্ডস অ্যাগ্রোফিডের যে মিল, যেখানে এই গোখাদ্য ক্রাশিং করা হয় এবং মিক্সড করা হয়।
জি জি, আমার এই যে এখানে ক্রাশিং করা হয়, এই যে উপর থেকে ক্রাশিং করে আমরা এখানে ইয়া করি।
আচ্ছা, আজকে একটু প্যাকেজিং এর শব্দ পাচ্ছি, একটু টেপ টেপ মারতেছে এরকম।
হ্যাঁ, আমার ওই প্যাকেজিং চলতেছে, আমার বেশ কিছু মাল যাচ্ছে তো।
আচ্ছা, কুরিয়ারে বেশি যাচ্ছে নাকি আপনার দেখা যাচ্ছে ট্রাকে বেশি যাচ্ছে?
জি জি, হ্যাঁ, কুরিয়ার প্লাস ট্রাক দুইটাতেই যাচ্ছে আর কি। কুরিয়ারে তো রেগুলার, একেবারে কন্টিনিউয়াস যাচ্ছে।
ক্যাশ অন ডেলিভারি সিস্টেমটা তো আছে নাকি?
জি, ক্যাশ অন ডেলিভারি সিস্টেম আছে এখনো।
তো চলেন দেখি কি কি আইটেম আজকে রাখছেন, এগুলোর গুণগত মান সম্পর্কে আমাদের জানান এবং কোন শ্রেণীর খামারিরা এই গোখাদ্য খাওয়ালে বেশি উপকৃত হচ্ছে বলে আপনার ধারণা।
হ্যাঁ, আমার কাছে আসলে যেমন এই মুহূর্তে কিন্তু এখন ফ্যাটেনিং এরিয়া চললো, যেমন কোরবানি ঈদ আমাদের সামনে, আমাদের ফ্যাটেনিং এর জন্য যথেষ্ট খামারিরা আমাদের এই চাহিদা ছিল, প্রচুর চাহিদা ছিল ফ্যাটেনিং এর জন্য।
হ্যাঁ হ্যাঁ, বা এখন কিন্তু এই বিজনেসের এটাকে কি বলে, মৌসুম বলে, সিজন গেল আর কি।
এটা ফ্যাটেনিং এর মৌসুম, জি, এটা সিজন গেল এবং এখনো চলতেছে কিন্তু, যেমন ওই যে ইয়া চলতেছে, মানে খুব তোড়জোড় চলতেছে।
আচ্ছা, তো যারা ঈদের পরে ফ্যাটেনিং এর কাজ করবেন, গরু মোটা তাজাকরণ বলেন বা গরু থেকে দুধ উৎপাদন বলেন, সব শ্রেণীর খামারিরাই কিন্তু আলামিন ভাইয়ের এই খাদ্য খাওয়াতে পারবে ইনশাআল্লাহ।
জি হ্যাঁ, জি অবশ্যই। না, আমাদের তো মেইন ইয়েটা কিন্তু আমরা আসলে সারা বছরই তো দুধের জন্য চলে, সুতরাং ওই ব্যাপারে তো আমাদের ফোকাস আছেই।
হুম, আচ্ছা
তো এই মুহূর্তে চলতেছিল ফ্যাটেনিং এর ব্যাপারটা।
আচ্ছা, তো গরুর যে ষাঁড় গরু অথবা গাভী গরু দুইটাতে একই খাদ্য।
হ্যাঁ, দুটো আমাদের একই খাদ্য।
আচ্ছা
আমরা এই যে খাবার, এটা আমাদের ভুট্টা, আমরা চুয়াডাঙ্গার ভুট্টা অল সবসময় ব্যবহার করি, চেষ্টা করি চুয়াডাঙ্গার ভুট্টাটাই ব্যবহার করার জন্য।
আচ্ছা আচ্ছা, এটা কি গ্রেড ভালো হয় চুয়াডাঙ্গাটা?
একেবারে এক নাম্বার গ্রেডের ভুট্টাটাই আমরা ব্যবহার করি।
আচ্ছা, একেবারে ফ্রেশ কোয়ালিটির ভুট্টা দেখেন, বা ভুট্টার এখন তো সিজন।
হ্যাঁ, একেবারে ফ্রেশ কোয়ালিটির ভুট্টা। এখন তো ভুট্টার সিজন, আমরা ভালো ভুট্টাটাই ব্যবহার করি, কারণ ভালো ভুট্টা ব্যবহার করা আমাদেরই লাভ, এটার ঘাটতিটা কম আসে।
আচ্ছা, এটা গম।
এটা গম, আমরা যে গমগুলো খাই, মানুষ যেটা খায় সেই গমগুলোই আমরা এটা, হ্যাঁ আটা বানিয়ে আমরা কিন্তু রুটি খেতে পারি।
আচ্ছা, এটা দিয়ে আটা বানিয়ে আমরা কিন্তু নিজেরাও রুটি খেতে পারবো, মানে একেবারে ফ্রেশ।
জি, ফ্রেশ আটা, ফ্রেশ গম।
আচ্ছা, এ পাশে
এটা হচ্ছে যে এই যে অ্যাঙ্কর, এই যে অ্যাঙ্কর দেখতে পাচ্ছেন, এই অ্যাঙ্করের বেসন এটা।
আচ্ছা, অনেকেই গত সপ্তাহে প্রোগ্রাম করেছিলাম না আলামিন ভাই, তো সেই সময় অনেকেই আমাকে ফোন করেছেন, কিছু লোক কমেন্ট করেছে যে আলামিন ভাই কি একই আইটেম রিপিট করে দেখায় কিনা, আসলে এত আইটেম দেওয়ার পরে, একত্রিশটা আইটেম দেওয়ার পরে এত রিজনেবল প্রাইসে কিভাবে দেওয়া সম্ভব মার্কেটে, বা এটা একটা চ্যালেঞ্জিং দাম কিন্তু দেওয়া হচ্ছে।
জি অবশ্যই, হ্যাঁ, এটা চ্যালেঞ্জিং রেট, কারণ আমরা এটা পারি কেন, আমরা যখন যেখান থেকে মাল নিয়ে আসি, আমরা তো গাড়ি গাড়ি মাল নিয়ে আসি, তো আমরা একেবারেই পাইকারি রেটে মালটা পাই আমরা। আর আমি চেষ্টা করি সবসময় মিলে যাওয়ার জন্য,
আচ্ছা, বা একবারে বেশি পরিসরে কেনে জিনিসটা পাইকারিতে চলে আসে।
বেশি পরিসরে কিনি, এই জন্য আমরা কিন্তু অনেকটা সাশ্রয়ী রেটে পাই।
যেমন যদি এইটাই ডার্বিটার কথা বলি, যদি বাজারে আপনি চল্লিশ টাকা করে কেনেন, আলামিন ভাই যে যত প্রোডাক্ট নিবে, যত মাল নিবে, উনি এমনি আটত্রিশ টাকা সাঁইত্রিশ টাকা কেজিতে পাবে।
হ্যাঁ, না আমি তার চেয়েও কম পাই, আমি এই চৌত্রিশ পঁয়ত্রিশ, জি জি জি, এরকম আমরা কমে পাই।
আমি এটা উদাহরণ দিলাম, চার পাঁচ টাকা কিন্তু কেজিতে উনি আপনার থেকে গ্যাপে কিনতেছে, যে কারণে এই রিজনেবল প্রাইসটা দেওয়া সম্ভব হচ্ছে।
জি জি জি, আমাদের ঠিক করা সম্ভব হয়। জি
আচ্ছা, এ পাশে কি আছে? তারপরে আপনারা খেয়াল করবেন যে একই আইটেম আমরা ডাবল দেখাই কিনা।
না, তা অবশ্যই অবশ্যই, এটা কিন্তু আমার সবসময় থাকবে।
আচ্ছা, এইটা
তো এটা হচ্ছে আমার এই যে ডাবলি বুটের বেসন, যেটা ডাবলি বুটের বেসন, জি, এই যে এই যে বেসনে যে ডাবলি বুট দেখাই যাচ্ছে, এই যে আছে।
ডাব্লিউ বুটের, এটা হচ্ছে বেসন, মনে রাখবেন। আচ্ছা, এ পাশে ডাবলি।
আর এইটা হচ্ছে ডাবলি বুট, যেটা আমরা চটপটি খাই, আমরা কিন্তু এটা চটপটি খাই এবং একেবারে মানে এ গ্রেডের,
আচ্ছা, এটাও একেবারে ফ্রেশ কোয়ালিটির, গরুকে খাওয়ানোর জন্য নিয়ে আসা হয়েছে।
কারণ এইটা আমরা আসলে, হ্যাঁ এটা ক্রাশিং হবে, হ্যাঁ পাউডার হয়ে যাবে।
এটা ক্র্যাশিং হবে তো না, পাউডার হয়ে যাবে। এ পাশে মনে হয় ছোলা নাকি?
এটা এই যে ছোলা, এটা কিন্তু আমাদের বি গ্রেডের ছোলা, এটা আমরা এ গ্রেডের না, বি গ্রেডের ছোলা এটা কিন্তু না, আমরা এ গ্রেডের ছোলা ব্যবহার করতে পারি না, বি গ্রেডের ছোলা, জি, এটাও ক্র্যাশিং করবো।
এটা হচ্ছে, আচ্ছা, এ গ্রেডের ছোলা কি আছে? না, এটা ব্যবহার করেন হচ্ছে বি গ্রেডের ছোলা ব্যবহার করা হয়। এ গ্রেড তো মানুষ খায়।
এ গ্রেডেরটা মানুষ খায় না?
এই গ্রেডটা মানুষ খায়, জি।
আচ্ছা, এই যে সবচেয়ে এক্সপেন্সিভ আইটেম।
আমরা যে ইয়া করি, এইটা হচ্ছে যে আমাদের, জি, এই যে, এই যে ফ্যাটেনিং আইটেম যেটা, এটা কেজি এখন তো পঁচানব্বই ছিয়ানব্বই টাকা।
আচ্ছা, এটার কেজি কত? বাপরে, এটাও তো একটা মোটামুটি একটা লেভেলে যায় নাকি?
হ্যাঁ, এটা একটা লেভেলে যায়, আমাদের রেশিও মাফিক আমরা দিয়ে দিই।
আচ্ছা, এ পাশে?
এটা হচ্ছে আমাদের ওই যে ডাবলি বুটের যে ইয়াটা, ছাট, যেটা আমরা ছাট বলি এটাকে, এটা হচ্ছে সেই ডাবলি বুটের ছাট।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, খাবারটা ব্যালেন্স করেন কিভাবে আলামিন ভাই?
এই যে ব্যালেন্স করে
মানে এইটা আপনি কতটুকু ব্যবহার করবেন বা এইটা, আচ্ছা, এটা কি আপনার অভিজ্ঞতা থেকে নাকি কোনো বই পুস্তক দেখে বা কারোর কাছে শিখে?
একটা রেশিও আমরা মেনটেন করি, আমরা রেশিও একটা মেনটেন করি। না, এটা আসলে তিনটাই, যেমন আমাদের কিছু এক্সপিরিয়েন্সও হয়েছে, আবার আমরা কিছু নিজেদের অভিজ্ঞতাও কাজে লাগাইছি, এবং বইপত্র তো অবশ্যই পড়তে হয়েছে, কারণ ব্যাপারটা যে একটা গবাদি পশু অমূলাজি একটা ব্যাপার।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এখন কিন্তু এটা বড় পরিসরে চলে গেছে।
জি জি।
আপনারা বিএসটিআই অনুমোদনের জন্য আবেদন এই টাইপের কিছু করছেন?
না, আমরা শুরু করছি, প্রসিডিং শুরু করছি, জি, প্রসেসিং শুরু করছি।
প্রসেসিং শুরু হয়েছে। আচ্ছা, তা আশা করা যায় ইনশাল্লাহ পাওয়া যাবে নাকি, যদি খাদ্য ভালো থাকে?
আমরা চেষ্টা করব যে ওটা নিব, এবং কারণ এটা তো আমাদের একদিনের ব্যবসা না, আমরা তো শুরু করছি ইনশাল্লাহ।
সেটাই, আমি এই প্রশ্নটা খুব কম মানুষকে করি, তার মধ্যে আপনাকে করলাম। আমি জানি আপনি খুব বড় পরিসরে ব্যবসাটা শুরু করছেন, তো সারা বাংলাদেশে যখন বিস্তৃত হয়ে যাবে তখন কিন্তু এটা বিএসটিআই অনুমোদন ছাড়া হবে না,
ধন্যবাদ। জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ আপনাদের দোয়া থাকবে। জি না, অবশ্যই, এবং সেটা আমাদের মাথায়, হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট।
আন্ডার প্রসেস। আচ্ছা, এ পাশে
এটা হচ্ছে যে ডাবলি বুটের ইয়া চোলা, এটা হলো ডাল, ডাল সহ ডাবলি বুটের সব মিশ্রণ।
ডাল, এটা হচ্ছে, আচ্ছা একটু দেখি, এক প্রকার ডাল নাকি না কয়েক প্রকার ডাল?
না, এটা কয়েক প্রকারের। হ্যাঁ, এই যে মসুর আছে, মসুর আছে, ওই যে মুগ ডাল আছে, অ্যাঙ্কর আছে, ছোলা আছে, এটাও ক্র্যাশ হবে এগুলো।
যে মসুর আছে, হ্যাঁ মসুর আছে। আচ্ছা আচ্ছা, এটা ক্রাশ হবে, ক্রাশ হবে।
জি, এইটা হচ্ছে খুবই সমস্যা হবে।
আচ্ছা, এমনি খেলে তো হজমে সমস্যা হবে, ক্রাশ না করলে তো হবে না।
জি, এইটা হচ্ছে খুবই একটা মানে রেয়ার আইটেম।
আচ্ছা,
এই যে কালো জিরার সহ মিশ্রণ আছে কিন্তু অনেকগুলো ডালের, কালো জিরার পরিমাণটাই সবচেয়ে বেশি।
এবং একাধিক কালোজিরা, মানে কালোজিরার পরিমাণ সবচেয়ে বেশি।
জি,
আচ্ছা, কালোজিরা কিন্তু আপনারা জানেন মানুষের জন্য যতটা উপকার, গরুর জন্য কিন্তু সেম উপকার। আমাদের নবীজি বলে গেছে, হ্যাঁ, মৃত্যু বাদে সকল রোগের মহা ওষুধ।
মৃত্যু বাদে, মৃত্যু বাদে মহা ঔষধ। জি
আচ্ছা, তার মানে এটা গাভীকে খাওয়াতে পারবেন, ষাঁড়কে খাওয়াতে পারবেন।
হ্যাঁ, এটা দুধ বৃদ্ধির জন্য এবং গরুর মানে শারীরিক যে সক্ষমতা বৃদ্ধির জন্য কিন্তু খুব ভালো কাজ করে।
এই পাশে একটা ডালের আইটেম আছে,
এটা এই যে মুগ ডালের পরিমাণটা বেশি, এটাও কিন্তু একটা ডালের মিশ্রণ।
এখানে মসুর আছে।
এখানেও মসুর আছে, বুটের ডাল আছে।
আচ্ছা, এই পাশে
এটা একটা রেয়ার আইটেম এবং দামি আইটেম। এটা হলো নারকেল খোল, দেখেন এটা খুব, হ্যাঁ স্মেলটা খুব সুন্দর।
দেখি একটু স্মেলটা দেখান, কিসের এটা, কি কোম্পানি?
এটা হলো প্যারাশুট কোম্পানির ব্যবহার করি আমরা।
প্যারাশুট কোম্পানির।
জি হ্যাঁ, খুবই সুগন্ধি এবং খুব ভালো, ভালো মানেরটাই ব্যবহার করি।
আচ্ছা, খুবই সুন্দর সুগন্ধি। আচ্ছা, এই পাশে
এটা হচ্ছে আমাদের মসুর ডালের বেসন।
মসুর ডালের বেসন, সম্ভবত এ পর্যন্ত বারোটা আইটেম দেখাইছি।
জি, এই যে মসুর ডালের বেসন আমরা এটা,
আচ্ছা, এখানে আছে চারটা।
জি, এটা মসুর ডালের বেসন, এটা কিন্তু দুধ বৃদ্ধির জন্য খুবই ভালো কাজ করে।
আচ্ছা আচ্ছা, এটা একটা রেশিও পরিমাণ দেওয়া হচ্ছে
এটা হচ্ছে মুগের, হ্যাঁ এটা একটা রেশিও পরিমাণ, এটা কিন্তু মুগের ডাল, যে মুগের ডাল, আমরা মুগের ডাল যে আমরা মুড়িঘণ্ট খাই, সেই মুগের ডাল কিন্তু এটা, এটা বি গ্রেডের।
মুগের ডাল। আচ্ছা, এটা বি গ্রেডেড। আচ্ছা, এ পাশেও কিন্তু কয়েকটা ডালের আইটেম আছে।
এটাও কিন্তু কয়েক প্রকার ডালের একটা মিশ্রণ।
এখানে আবার মসুর ডাল বেশি।
হ্যাঁ, এখানে মসুর ডালটা বেশি।
মসুর আর আরেকটা কি যেন খুদের খুদ আছে কি?
ওই যে ইয়া না, গমের, গমের ইয়ে আছে, খুদ আছে, গমের খুদ যেটা।
আচ্ছা, গমের খুদ আছে। আচ্ছা, যাই হোক, এ পাশে
জি, এইটা হচ্ছে সয়াবিন ভুসি।
সয়াবিন ভুসি, আমরা যা দেখাই এটাই তো দেন, আবার এখানে ভালো দেখায় ভিতরে গ্যালজাম এরকম তো না।
সয়াবিন, হ্যাঁ হ্যাঁ এটাই। না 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 না, কারণ সেই সুযোগ আসলে থাকে না, সেই সুযোগ নাই, কারণ আমরা
আচ্ছা, এ পাশে আরে এক একবারই বিক্রি করতে পারবেন।
একবারই বিক্রি করতে পারবো, কারণ আমাদের এটা ইয়ে নাই তো। এটা হলো মসুরের এক প্রকার ভুসি। এই যে মসুর দেখেন, এই যে মসুরের বেসনের মতো দেখা যায় ভুসিটা, এই যে হাতে ধুলা লাগতেছে, এটা কিন্তু ধুলা না, এটা ডালের যে হ্যাঁ পাউডার হওয়ার কারণে এটা।
হ্যাঁ, এ সফট, একদম সফট, বেশি পাউডার হওয়ার কারণে এরকম হয়ে গেছে। আচ্ছা, এই পাশে আর একটা আইটেম আছে হচ্ছে খোলের আইটেম, বাদাম খোল।
এটা বাদাম খোল, এবং এই বাদামের এটা কিন্তু আমরা আমরা যখন আনি ওরা ওনারা আমাদের বলে দেয় যে এটা ফিফটিন পার্সেন্ট প্রোটিন থাকে বাদামের এই কোয়া টোয়া সহ,
বাদামের খোল, বাদাম তো নিজ বাদাম তো ওটাই একটা প্রোটিন যুক্ত খাবার।
ওটা একটা প্রোটিনযুক্ত খাবার, তো এটা এটা আমরা ব্যবহার করি।
আচ্ছা, এ পাশে হচ্ছে এটা বাদামের খোল, সম্ভবত সতেরো নম্বর আইটেম এটা।
জি
এ পাশে হচ্ছে খোসা,
জি, এই যে এটা হলো আমাদের অ্যাঙ্করের যে খোসা সেটা, এই দেখেন ডাল দেখা যাচ্ছে, আমি নিচে হাত দিয়ে যদি উঠাই, এই যে হ্যাঁ এই যে এই যে ছাগলের জন্য তো সেই, এই যে এই দেখেন এই যে ডাল দেখা যাচ্ছে।
এটা কিন্তু গরু এমনি খায়, বা বিশেষ করে ছাগল, ছাগলের জন্য সেই একটা খাবার।
এবং আমি সবচেয়ে ভালোটা ব্যবহার করি, আমি আমার এক্সপিরিয়েন্স থেকে যেটা দেখছি যে ভালোটা ব্যবহার না করলে বরং ক্ষতি আমারই।
আচ্ছা, এই ক্ষতিটা কি ব্যবসায়িক ক্ষতি?
হ্যাঁ আমি দেখেন যখন গরুর গোস খান আপনি, তখন বড় টুকরা দুই টুকরা দিলে আপনার প্লেট ভরে যায়, কিন্তু আপনি যদি ছোট ছোট করে পাঁচ টুকরাও দেই আপনার মন ভরবে না। এটাও তাই, এটা যদি আমি যদি দুই নাম্বার গ্রেডের ব্যবহার করি সেটা পক্ষান্তরে আমারই ক্ষতি, আমার পরিমাণে বেশি লাগে।
আচ্ছা আচ্ছা,
কিন্তু এইটার পরিমাণ যদি আমি একশো গ্রাম কমও দেই, এটা বড় বড় তো চোখে ধরে, ভাঙে না।
হ্যাঁ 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 বুঝতে পারছি, মানে ভাঙে না, হ্যাঁ চোখে ধরে।
এটা এই জন্য আমি এই ভালো জিনিসটা ব্যবহার করার পক্ষে।
আচ্ছা, এটা
এইটা হচ্ছে যে ভাজা ছোলার ভুসি যেটা, হ্যাঁ এটা কুড়মুড়াটা এবং খুব ক্রিসপি টাইম, গরু খুব পছন্দ করে খাওয়ার জন্য।
হ্যাঁ খুব কুড়মুড়ে টাইপের, ক্রিস্পি টাইপের।
এটা
আচ্ছা, এটা সম্ভবত গেল হচ্ছে এই পাশে ষোলো আঠারো উনিশটা আইটেম গেছে এ পাশে।
উনিশটা গেল। এটা হচ্ছে ধানের কুড়া, এটাও আমরা রেশিও মাপে কিছু ব্যবহার করি, এটা আমাদের এ গ্রেডের ধানের কুড়া যেটা সেটা ব্যবহার করি।
আচ্ছা আচ্ছা, এটা কি এ গ্রেড হবে?
আর আমাদের এলাকাতে এমনি সব এ গ্রেডেরই ধানের কুড়া থাকে, তারপরেও আমরা চেষ্টা করি।
আচ্ছা, এর চেয়েও একটা সফট আমি কিন্তু এর আগে আমি মনে হয় দেখেছিলাম, এর চেয়েও সেটা আরো মোলায়েম ছিল।
ওই যে ওইটা হলো ওইটা হলো আপনার ওই যে ইয়া, ওই যে আপনার কি বলে রাইস বার্ন না তো, ওই যে আতপ চাউলের যেটা আছে একটু সাদা সাদাটা, একটু সাদা সাদা হ্যাঁ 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 ওইটা
রাইস বান বলে নাকি ওটাকে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু এটা এর এর চেয়েও মোলায়েম ওটা। আচ্ছা, তো এটাও কিন্তু ধানের মধ্যে এটা।
না ওই হ্যাঁ এটা হলো সিদ্ধ, ওটা হলো আতপ, এই পার্থক্য, আর কিছু না।
আচ্ছা আচ্ছা, এই পাশে এই আইটেম তো মনে হয় দেখাইলাম একবার, দেখাই নাই?
না না না, এটা এটা যে মটর ভুসি এবং এটা ব্রাউন,
আচ্ছা, এটা আচ্ছা ছোলা আর একটা খোসা আর একটা দেখাইছি, এটা না।
হ্যাঁ এই যে এটা কিন্তু মটর ভুসির ব্রাউন যেটা, এটা এটা কিন্তু আরেকটা আছে সবুজ যেটা, না এটাও ক্রাশিং করি না।
আচ্ছা, এটাও আর ক্রাশিং করার দরকার নেই, এভাবেই যাবে, গরু বাছুর ছাগল এভাবেই খাবে।
হ্যাঁ হ্যাঁ এই যে মসুরের ভুসি দেখেন, এই যে ডাল দেখা যাচ্ছে, এই যে এই যে ডাল, পর্যাপ্ত ডালের পরিমাণ আছে।
আচ্ছা, এখানে কানি ডাল আছে, পর্যাপ্ত ডাল আছে। আচ্ছা, এই পাশে একটা সবুজ আইটেম।
এই যে মসুরের দেশি এখন যেটা বাজারে প্রচুর পরিমাণে পাওয়া যাচ্ছে, আমরাও প্রচুর পরিমাণে কিনতেছি, দেখে খুবই পুষ্টিকর এবং খুব ভালো,
আচ্ছা, এটা দেখেই মনে হচ্ছে খুব পুষ্টিকর। আচ্ছা, এটাও তো একটা ব্যালেন্সে যাচ্ছে,
এটাও ব্যালেন্স যাচ্ছে এবং এটা যথেষ্ট যাচ্ছে। এই যে এটা মাসকালাইয়ের ভুসি এবং এটা দুধ বৃদ্ধির জন্য কিন্তু খুবই ভালো, মাসকালাইয়ের ভুসি
মাসকালার ভুসি। আচ্ছা, আমি একত্রিশটা নিব না বিশটা নিব, সেই সুযোগ আছে, বাছাই করে নিব।
আছে, বাছাই করে নেবেন, সুযোগ আছে।
রেট কি বাড়বে না কমবে?
না রেট ভ্যারি ভ্যারি করবে, কারণ ওই বিশটার পরিমাণেই তো আমাকে দিতে হবে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, রেটটা নির্ধারণ করা হবে আলোচনা করে।
নির্ধারণ করে আলোচনা করে। যে এটা মসুরের আর একটা ভুসি, এটা কিন্তু এই যে মসুরের ভুসি দেখালেন মনে হয় তিনটা চারটা দেখাইলেন, এই যে এই যে এটা আর একটা, জি এই যে এটা এলসি, এলসি জি, এই যে এই যে এইটা মসুরের আর একটা ভুসি,
আচ্ছা, কয়টা মসুরের ভুসি দেখালাম? তিনটা, তিন চারটা দেখাইছি, তবে এক একটার এক এক রকম। এলসি ইন্ডিয়ান। আচ্ছা, এটা আর একটা, এটা একটু আস্ত, আর এটা হচ্ছে হ্যাঁ পাউডার।
হ্যাঁ, এটা মসুরের আর একটা ভুসি, আস্তে আস্তে এটা একটু, হ্যাঁ এটা একটু পাউডার বেশি।
আচ্ছা
এই যে এটা হচ্ছে আপনার মুগের ভুসি।
আচ্ছা, এখানে রাখেন, আমি একটা জিনিস একটা পার্থক্য দর্শকদের দেখাই।
জি
দর্শকদের ভুলটা হয় কোথায় বা আমাদেরও হতে পারে, আপনি একটু হাতে নেন,
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, এই যে পার্থক্য আছে, এই যে এই যে পার্থক্য কিন্তু আছে, এই যে এই যে
দেখেন পার্থক্য কিন্তু আছে, দেখা যায়। একটু একটু নিয়ে আসেন। তো মানুষ ভাবে যে সবুজ তো দুইটা দেখলাম, কিন্তু এই সবুজটা হচ্ছে, এটা কি আইটেম?
দুটোই দেখলাম, মসুর, মসুর ভুসি, মুগের, এই যে পার্থক্য আছে।
মসুর, আর এটা মুগের। এই দেখেন পার্থক্য। আচ্ছা
এটা বেসন টাইপ, ওটা হলো সবুজের ইয়া।
এই পাশে,
এইটা মসুরের আর একটা ভুসি, এটাও কিন্তু এলসি ভুসি।
আচ্ছা এটাও বেশ সুন্দর।
এটা, এটা দেখেন কত সুন্দর, মোলায়েম, খুবই মোলায়েম।
এগুলো তো ধোলা না, না এগুলো কিন্তু ধোলা না।
না এগুলো সব বেসন। এই যে মসুর দেখা যাচ্ছে।
আচ্ছা
এই যে আমি যেটা বললাম যে মটরের কিন্তু আমরা ওই যে ব্রাউন কালারের একটা দেখছি, এইটা হচ্ছে সবুজ কালারের মটরের ভুসি।
এই পাশে, হুম হুম হুম,
দেখেন কতটা সুন্দর দেখতে,
আচ্ছা খুব ঝরঝরে।
ঝরঝরে এবং খুবই সুন্দর এবং এ গ্রেডের একেবারে।
আচ্ছা
আমি এই মসুরটা দেখে আমার খুব পছন্দ হয়েছে এবং আমি নিয়ে আসলাম যে ভালো।
না, খুব ভালো আইটেম এটা। এটা হচ্ছে আমাদের গমের ভুসি।
এই যে জি গমের ভুসি, এটা আমরা কিন্তু যে সানশাইনের যেটা ভালো যেটা ওটাই ব্যবহার করি গমের ভুসিটা।
আচ্ছা বস্তা কত এটার? সাঁইত্রিশ কেজি।
এটা সতেরোশো বিশ টাকা, ভালো মানের।
আচ্ছা এটা সবচেয়ে ভালো মানের।
জি এটা হলো জব, আমরা গ্রাম বাংলায় সবসময় যেটা ব্যবহার করি যে জব, এই জব খেলে পেট, জি এটা ক্র্যাশ হয়, এটা খেলে পেট ঠান্ডা হয়, দুধ বৃদ্ধি হয়, স্বাস্থ্যের জন্য ভালো, শক্তি বৃদ্ধি করে।
এ পাশে আছে জব। আচ্ছা এটা তো ক্রাশ হচ্ছে। আচ্ছা তাহলে কিন্তু মোটামুটি আমরা প্রায় একত্রিশটা একত্রিশটা আইটেম আজকে দেখাইছি।
একত্রিশ টাকা
তো যারা বিশটা নিতে চান সুযোগ আছে।
সুযোগ আছে।
আলামিন ভাইয়ের ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
আমার ফোন নাম্বার হচ্ছে zero one seven double one six seven four two eight six.
এটা ইমো হোয়াটসঅ্যাপ আছে।
ইমো আছে, হোয়াটসঅ্যাপও আছে।
আচ্ছা সারা বাংলার খামারিদের কোনো মেসেজ দিবেন আপনার এই ভিডিওর মাধ্যমে?
আমি সারা বাংলার খামারি ভাইদের উদ্দেশ্যে একটাই মেসেজ দিতে চাই যে বাজারে তো অনেক ধরনের খাবার পাওয়া যায়, হাজার রকমের খাবার, আমার মতো আরও অনেকেই খাবার তৈরি করছেন, আমিও শুরু করছি।
হুম
তবে আমার এইটার মধ্যে কোনো মেডিসিন নাই, একেবারেই অর্গানিক খাবার আমার এটা। তো আমার রিকোয়েস্ট থাকবে যে আপনারা তো খাবার কিনেই খাওয়াচ্ছেন, পরীক্ষামূলক যদি আমার কাছ থেকে এক বস্তা নিয়ে যদি মনে করেন, যেমন আজকে একটা আপা ফোন দিয়েছিল, বলছিল ভাই আমি এক জায়গা থেকে খাবার খাওয়াই, কিন্তু আপনার কথা শুনে আমার ভালো লাগছে, আমার হাজব্যান্ড আসলে আমি আপনাকে এটা আমার হাজব্যান্ডের সাথে আলাপও করছি, আপনার অ্যাড্রেসটা দেন, আমি আপনার কাছ থেকে পরীক্ষামূলকভাবে তিন বস্তা নিব।
পরীক্ষামূলক এক বস্তা নেন।
আমি বলছি নেন।
আচ্ছা বাড়লে তো ভালো রেজাল্ট যদি ভালো হয়।
হ্যাঁ, বলতে যে ভালো রেজাল্ট ভালো হলে আমি নিব, এগুলো নেন, অসুবিধা নেই।
আচ্ছা তাহলে এগুলো এখন কুরিয়ারেও তো দেওয়া হচ্ছে না সম্ভবত।
তা আমার মেসেজ ওইটাই যে আপনারা, হ্যাঁ আমি কুরিয়ারও দিই, সুন্দরবন স্টেড ফাস্ট যেটা প্রত্যেকটা থানায় আছে,
সুন্দরবনের পাশাপাশি আর একটা কুরিয়ার যোগ হয়েছে না, স্টেড ফাস্ট। আচ্ছা প্রত্যেকটা থানা শহরে কিন্তু একটা করে স্টেড ফাস্টের অফিস আছে, খোঁজ নেবেন, দেখবেন অনেকে হয়তো জানেও না।
স্টেড ফাস্টে কুরিয়ার আছে। জি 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 জি
আমারটাই জানি, আমি আম আনতে গিয়ে জানি যে আমাদের এখানে স্টেড ফাস্টের স্থায়ী অফিস আছে।
<laughs> স্টেড ফাস্টে, জি জি জি
আচ্ছা তো এই ছিল আজকের আয়োজন। যারা খাদ্য নিতে চান, বড় পরিসরে নিতে চান, তাদের জন্য কিন্তু সুযোগ আছে। আলামিন ভাইয়ের এখানে এসে তার অফিসে বসে একটা আলোচনা করলে একটা, হ্যাঁ একটা কিন্তু রেট ফিক্সড করে, যারা বিশেষ করে বড় খামারি আছে, যাদের প্রতি মাসে হয়তো এক হাজার বস্তা পাঁচশো বস্তা আটশো বস্তা খাবার লাগে, তারা যদি এখানে এসে একটা ডিল করেন আর একটু সাশ্রয় দেওয়া হবে না।
জি আলোচনার মাধ্যমে তার জন্য একটু কনসিডারেশন আছে। জি জি জি
আর এখন সাঁইত্রিশ কেজির বস্তা করা হয়েছে, সম্ভবত রেট রাখা হয়েছে তেরোশো, কুরিয়ার চার্জ দিয়ে তেরোশো আশি টাকা,
হ্যাঁ ইনশাল্লাহ তেরোশো টাকা। জি না, চোদ্দোশো আশি টাকা পড়ে।
চোদ্দো সরি চোদ্দোশো আশি টাকা। ঠিক আছে, এই তো।
জি
তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, দোয়া রইল আপনার ব্যবসার জন্য।
হ্যাঁ অবশ্যই দোয়া করবেন এবং আমি খামারি ভাইদের কাছেও দোয়া প্রার্থী। আমি ভালো মাল দিতে দিব ইনশাল্লাহ, এই ওয়াদা করতে পারি। আপনারা আমার কাছ থেকে নেন, কোনো আপনাদের যদি কোনো অভিযোগ থাকে সরাসরি আমাকে বলবেন, আমি সেখানে আমার ফোন নাম্বার দেওয়া আছে।
সঠিক নাম্বার দেওয়া আছে, ফোন নাম্বারে, যেখানে মাল কেনেন সেখানেই অভিযোগ করবেন। তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি অবশ্যই। ওয়ালাইকুম আসসালাম।